এই জন্যই তাকে মেগাস্টার বলে, মেগাস্টার শাকিব খান। শাকিব খানের বরবাদ ঈদের দিন মুক্তি পেয়ে গেছে সিনেমা হলে। সিনেমাটার উপচে পড়া ভিড় দর্শকদের মধ্যে দেখতে পাওয়া গেছে এবং প্রথম দিন থেকেই এত ভিড় যে শো বাড়ানো হচ্ছে প্রত্যেক দিন, টিকিট পাওয়া যাচ্ছে না। যেটা আমরা দেখেছিলাম শাকিব খানের তুফান সিনেমাতে, ঠিক এরকমই একটা দৃশ্য, মারাত্মক লেভেলের ভিড়, মানে সিনেমার টিকিট পাওয়া যাচ্ছিল না, প্রত্যেক দিন শো বাড়ানো হচ্ছে সিনেমা হলে। ঠিক সেরকমটাই কিন্তু বরবাদে দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে মেগাস্টারের স্টারডাম, এটাই হচ্ছে তার ফ্যান ফলোয়িং। একটা হিউজ ফ্যান ফলোয়িং কিন্তু আছে বাংলাদেশে। শাকিব খানের নামে সিনেমা চলে সত্যি। তো বরবাদ কিন্তু সেটা করে দেখিয়ে দিল। বরবাদ এই বছর কিন্তু হায়েস্ট ওপেনার, হায়েস্ট Opening নিয়েছে কিন্তু সিনেমাটা। তো বরবাদের তো সিঙ্গেল স্ক্রিনের কিছু কালেকশন জানতে পারা যায় না, একমাত্র দেখো বলিউড এবং সাউথের ক্ষেত্রেই এই কালেকশনগুলো জানতে পাওয়া যায়, প্রডিউসার ফিগার তারা দেয়। কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এপার বাংলা বলো বা ওপার বাংলা বলো, এগুলোতে জানতে পাওয়া যায় না, মানে ঠিকঠাকভাবে প্রডিউসার ফিগার দেয় না তারা, প্রোডাকশন হাউস। যাই হোক, তবে বিএমআর বলে একটা পেজ আছে, তারা কিন্তু খুব অ্যাকুরেট মানে কালেকশন দেয়। তো মাল্টিপ্লেক্স থেকে প্রথম দিনে বরবাদ কালেকশন করেছে 29,30,000-এর মতো, যেটা খুব ভালো। এবং এই বছরের দারুণ একটা Opening কিন্তু নিয়েছে বরবাদ, এবং সিনেমাটা যা চলছে মারাত্মক লেভেলের। শাকিব খান সত্যি মানে তার ক্রেজ অন্য লেভেলের ভাই। এবং ডিরেক্টর mehedihasanhridoy, সত্যি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে হয় যে এরকম একটা সিনেমা উপহার দিয়েছে ঈদের দিন। মেগাস্টার শাকিব খানকে এরকমভাবে প্রেজেন্ট করেছে, যেটা সত্যি আমরা কেউ ভাবিনি। তুফানে দেখেছিলাম শাকিব খানকে একটা অন্যরকমভাবে, কিন্তু তুফানকেও ছাড়িয়ে গেছে বরবাদ। সেটা লুকের দিক থেকে হোক, সেটা অ্যাকশনের দিক থেকে হোক, সেটা স্কেলের দিক থেকে হোক, সব রকম গল্প দুর্দান্ত সিনেমার। এবং শাকিব খান ভার্সেস jishusengupta, এই টাসেলটা সুপার। এবং শাকিব খানকে যেরকম ভায়োলেন্ট অবতারে দেখানো হয়েছে, বাপরে, অন্য লেভেলের সত্যি। তো এই সিনেমাটা না বাংলাদেশের গেম চেঞ্জার হয়ে যাবে, এই সিনেমাটা বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করবে। এবং শাকিব খান আমি দেখতে পাচ্ছি রিসেন্ট টাইমে এমন এমন সিনেমা করছে যেগুলা সে ইন্ডাস্ট্রিটাকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে। তো আমার তো মানে বরবাদের এই যে কালেকশানটা সেটা খুব ভালো লাগছে। সিনেমাটা যে এরকম কালেকশন করছে, এরকম একটা সাকসেস পাচ্ছে, সেটা খুব ভালো লাগছে। এবং প্রোডাকশান হাউস তারাও খুব মানে টাকা ঢেলেছে, ডিরেক্টর খেটেছে। শাকিব খান তো মানে অলওয়েজ সে পরিশ্রমী, সেটা বুঝতে পারা যায় তার লুকে, তার ডেডিকেশনে, তার এফোর্ট দেওয়াতে একটা সিনেমাতে। তো ওভারঅল আমার সত্যি ভালো লাগছে বরবাদের এই সাকসেস দেখে। তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও, এবং তোমাদের কি মনে হয় এই যে কালেকশানটা, ফার্স্ট ডে কালেকশানটা, সেটা কি একদমই অথেন্টিক, একদমই অ্যাকুরেট? অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.